Welcome colourful garden and lifestyle ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে রান্না করব আমি কুকিং রেসিপি আজকে আমার। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ। বাঙালিদের মাছ না হলে যেন চলেই না, মাছে ভাতে বাঙালি, তারপরে যদি ইলিশ মাছ হয় তো কথাই নেই। তো আমি আজকে ইলিশ মাছটা রান্না করব। প্রথমেই হচ্ছে ফ্রাইং প্যানে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। এখানে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছটা। এরপরে আমি ফ্রাইং প্যানে দিয়ে একটা একটা করে ভেজে নেব। তেলের ভেতরে একটু আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, যাতে তেলটা একটু যাতে না ছিটকোয়। একটু লবণ দিয়ে নিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো। একটু তেলটা একটু নেড়ে নিই, যাতে মাছটা যাতে না ছিটকোয় আর কি, মানে তেলটা আর কি। এখানে একটা একটা করে মাছ দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। দেখুন মাছগুলো, এটা পদ্মার ইলিশ এবং মাছটার সাইজটা অনেকটাই বড়, ভালো মাছটা ভীষণ ভালো আর কি। পদ্মার ইলিশ চেনার অবশ্য মানে উপায় আছে। মাছটা হবে চ্যাপ্টা ধরনের এবং মাছের যে মানে মধ্যের জায়গাটা আর কি, সেটা হবে গাদা পেটির অংশর যে জায়গাটা, সেটা কিন্তু হবে পিঙ্ক পিঙ্ক কালার, একটু পিঙ্ক পিঙ্ক একটা আভা থাকবে। তো পদ্মার ইলিশ আমরা তো সাধারণত সকলেই জানি যে খুব টেস্টি হয়। মাছটা আমি ভেজে নিব। আচ্ছা, এদিকে মাছ ভাজাটা চলুক, আর সেই সঙ্গে আমি দেখিয়ে দিই যে আমি মশলাটা রেডি করে রেখেছি। এখানে আছে আমার কিছু পেঁয়াজ, গোটা জিরে এবং 3 থেকে 4 কোয়া রসুন। আজকে আমি কিন্তু ইলিশ মাছটা সর্ষে বা পোস্ত এটা কোনোটা দিয়েই করব না। আজকে আমি এ ধরনের মশলা বাটা দিয়েই কিন্তু আমি মাছটা আজকে রান্না করব। আজকে একটু অন্যরকমভাবে করব, মানে সর্ষে বা পোস্ত কোনোটাই দেব না।
মাছটা ভাজা হোক। মাছে ভাতে বাঙালি, বাঙালির অত্যন্ত প্রিয় হচ্ছে মাছ, আর সেটা যদি হয় ইলিশ মাছ তো কথাই নেই। মাছ এই যে ভাজা হয়ে গেছে, কি দুর্দান্ত লাগছে দেখতে। ইলিশ মাছটা জাস্ট ভাজা হয়ে গেছে। কিছু ভাজা মাছ খাওয়া হবে ভাতের সঙ্গে, আর কিছু রান্না হবে। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে এবং কিছুটা ভাজা হচ্ছে। ভাজাটা হয়ে গেলে তারপরে ঝোল দেওয়া হবে। আচ্ছা, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিলাম। এবার দিয়ে দেবো কিছু কুচো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। আচ্ছা, পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি দেব পরিমাণ মতো লবণ। এবং হলুদ গুঁড়ো। আচ্ছা, এটা তেলে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকোয়। পাশে মাছের তেলটা ভাজা হচ্ছে। এবার যেটা করব সেটা হচ্ছে মশলাটা এবার দিয়ে দেব। পুরোটা দেবার দরকার নেই। মশলাটা ভালো করে কষে নিতে হবে।
আচ্ছা, এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মাছটা দিয়ে দেব। দেখুন, এখানে রাখা আছে ভাজা মাছটা। মাছের মুড়োটা রেখে দেবো, যেহেতু এটা পরে সবজির সঙ্গে রান্না হবে। আমি মিক্সির জারটা ধুয়ে জলটা দিচ্ছি। আচ্ছা, ঝোলটা দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো, যেহেতু এটা ফুটে ওঠার অপেক্ষা এবার।